ঘরের কেবা জাগে কেবা ঘুমায়, কে কারে দেখাই।
মানুষ ভজলে সোনার মানুষ হবি, এই স্লোগানকে ধারণ করে অনুষ্ঠিত হল আন্তর্জাতিক লালন উৎসব ২০২৫। বরেণ্য লালন সঙ্গীত শিল্পী ফরিদা পারভীনকে উৎসর্গ করে আয়োজিত এ উৎসবটি অনুষ্ঠিত হয় ৯ অক্টোবর রবিবার নিউ ইয়র্কের কুইন্স প্যালেসে, স্থানীয় সময় বেলা ৩টা থেকে রাত ১১টা পর্যন্ত। লালন পরিষদ ইউএসএ ইনকের উদ্যোগে আয়োজিত এ উৎসবের শুভ উদ্বোধন করেন প্রখ্যাত বাউল শিল্পী শফি মণ্ডল।
আমি সেখানে যাব। আজকে এবার শুধু।
অনুষ্ঠানে সভাপতিত্ব করেন লালন পরিষদ ইউএসএ ইনকের সম্মানিত আহ্বায়ক জনাব আব্দুল হামিদ এবং সার্বিক পরিচালনায় ছিলেন প্রধান উপদেষ্টা নুরুল আলম বাবু। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নিউ ইয়র্ক স্টেটের সম্মানিত senator Joseph P Addabbo junior.
আমরা আজকেই ঘোষণা করেছি, আমরা আগামী বাংলাদেশের সাথে মিল রেখে লালন সাঁইজির ১৩৬তম তিরোধান দিবসও পালন করব। ১৭, ১৮, ১৯ আমরা পরে জানাবো, এই ৩ দিনের একদিনেই হবে। আমরা ক্যালেন্ডার দেখে যেই দিন খুব ছুটির দিন হয় এবং সুন্দর দিন হয় সেভাবেই আমরা করব। আর সবচাইতে বড় ব্যাপার, আজকে এই অনুষ্ঠানের ভিতরেই অনেকেই আমাকে এসে অনুরোধ করেছেন, এটাকে শুধু আপনারা নিউ ইয়র্কে ধরে রাখবেন না, এটাকে আপনারা বিভিন্ন স্টেটে স্টেটেও পালন করবেন। তো ওটাও আমরা চেষ্টা করব এবং আমরা চেষ্টা করব লালন গবেষণা কেন্দ্র খুলতে এখানে। আমাদের পরবর্তী যেই আকর্ষণ সেটা হচ্ছে লালন গবেষণা কেন্দ্র খোলা হবে এই নিউ ইয়র্কের বুকে।
আমাদের পরিকল্পনা আগামীতে আবার লালন উৎসব হবে এবং আন্তর্জাতিক মানের, এবং লালন সাঁইজির ১৩৫তম তিরোধান দিবস আমরা পালন করলাম। আপনারা দেখেছেন বিপুল পরিমাণ দর্শক এবং একদম রাত ১টা পর্যন্ত দর্শক ছিল।
সবসময় লাইভ গান করি, আজকে থেকে না, এশিয়ান টিভির অনেক নতুন নতুন শিল্পী তারা জন্ম দিয়েছেন। এশিয়ান টিভিকে ধন্যবাদ, এশিয়ান টিভির দর্শককে ধন্যবাদ।